Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ব্লগ নিয়ে এসেছি, তোমাদের আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মাসিকের পরে কখন সহবাস করলে সন্তান হয়। 100% টিপস দেবো না, তবে একটু একটু টিপস দেবো যে কখন সহবাস করলে ছেলে হতে পারে, কখন মেয়ে হতে পারে। আমার নিজস্ব এক্সপিরিয়েন্সটা তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। ছেলের সময় কোন পায়ে ব্যথা হতো, তারপরে কি কি স্বপ্ন দেখতাম, সমস্তটাই আজকের ভিডিওতে থাকছে। চলো এখন থেকে শুরু করি আজকের ভিডিওটা। প্রথমত যাদের হচ্ছে, প্রথমেই বলবো যাদের পিরিয়ড সাইকেল 28, 30, 32, 35 দিনের, এগুলো নর্মাল সাইকেল। এই এক মাস দু মাস, মানে দেড় মাস, 2 মাস 3 মাস অন্তর, মানে এক মাস নয়, 2 মাস 3 মাস 4 মাস অন্তর যাদের পিরিয়ড আসে তাদের হচ্ছে অ্যাবনর্মাল, নর্মাল নয়। তাদের ক্ষেত্রে ওভুলেশন কখন হয়, আদেও হয় কিনা বোঝা মুশকিল। তবে যাদের 28, 30, 32, 35 দিনের সাইকেল তাদের ওভুলেশন অবশ্যই হয়। এবার হচ্ছে কারোর একদিন পর বা আগে পরে হতে পারে, তবে হবে। এবার হচ্ছে যে যেদিন তোমার পিরিয়ড হবে সেই দিন থেকে শুরু করে তোমার ঠিক 14তম দিনের দিন, যাদের 28 দিনের সাইকেল তাদের কিন্তু ওভুলেশন হয়, ডিম্বস্ফোটন হয়, মানে আমাদের শরীরে যে এগ থাকে সেটা বাইরে বার হয়ে আসে। আর যাদের 32 দিনে তাদের 16তম দিন, যাদের 35 দিনের সাইকেল তাদের হচ্ছে 35তম দিন থেকে 14 বিয়োগ করে দাও, যে কটা দিন থাকছে সেইতম দিন হচ্ছে তোমাদের পিরিয়ড সাইকেল। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো কিভাবে বুঝবে তোমাদের ওভুলেশন হয়েছে? এক, তোমাদের তলপেটে ঠিক এই সাইডগুলোতে আমাদের ওভারি থাকে, দুটো ওভারি, লেফট আর রাইট। তো তলপেটে থাকে, ওখানে পেইন হতে পারে হালকা হালকা, খুব বেশি নয়, হালকা পেইন হবে। তার সাথে তোমাদের শরীরটা গরম হতে পারে। এছাড়াও অ্যালোভেরা জেল যেমন করে এরকম টানলে স্ট্রেচেবল হয়, ওরকম বার হবে ভ্যাজাইনা দিয়ে, হোয়াইট ডিসচার্জ বলে থাকি। এছাড়াও তোমার ডিম দেখেছো, ডিমের সাদা অংশ যেটা হয় টানলে স্ট্রেচেবল হয়, কখনোই ভেঙে যায় না, দুই হাতে এরকম চ্যাপ চ্যাপ করে না, টানলেই স্ট্রেচেবল হয়, বড় হয়, ওরকম টাইপ ভ্যাজাইনা দিয়ে বার হবে। এগ বার হচ্ছে না, সেই জন্য ওরকমই বার হবে। তো ওরকম বার হলে জানবে তোমাদের ওভুলেশন হয়েছে। তাই তোমাদেরকে বলবো, অনেকের একদিন আগে পরেও হয়, তোমরা 12তম দিন থেকে কাউন্ট করবে, যেদিন তোমার পিরিয়ড হবে সেই দিন থেকেই 12তম দিন থেকে 20তম দিন পর্যন্ত একদিন পর একদিন সহবাস করলে প্রেগনেন্সি আসার সম্ভাবনা 95% থাকে। যাদের ওভুলেশন হয় না তাদের ব্যাপারটা আলাদা। এবার হচ্ছে এছাড়া বুঝতে না পারলে বাজারে ওভুলেশন চেক করার জন্য কিট পাওয়া যায়, কিট নিয়ে এসে চেক করতে পারো বাড়িতে, সেই মতো তোমরা টেস্ট করে নিতে পারো। তো তোমরা সকলেই জানো যে আমাদের যে ফ্যালোপিয়ান টিউব আছে ওখানে ডিমটা গড়িয়ে গড়িয়ে ওভারি থেকে গড়িয়ে গড়িয়ে ফ্যালোপিয়ান টিউবে আসে, আর এদিক দিয়ে আবার ভেজাইনা দিয়ে চলে যাবে শুক্রাণু, শুক্রাণু গিয়ে কিন্তু ডিমটাকে নিষেক করে, নিষেক করার পরে ভ্রূণ গঠিত হয়। তারপরে কিছুদিনের মধ্যে 5-7 দিনের মধ্যে কিন্তু সেই ভ্রূণটা তোমার জরায়ুতে এসে স্থাপন হয়, মানে স্থাপিত হয়। স্থাপিত হওয়ার পরে দেখবে ইমপ্লান্টেশন ব্লিডিং অনেকের হয়, অনেকের হয় না, তোমার নাও হতে পারে আবার হতেও পারে, মানে ব্রাউন ডিসচার্জ, হালকা একটু ব্লাড দেখতে পারো ব্রাউন কালারের, রেড কালার নয়, হ্যাঁ হালকা প্যাড নেওয়া লাগবে না, একটু আধটা লেগে থাকতে পারে, এরকম টাইপ যদি দেখতে পারো তাহলে বুঝবে যে তোমরা কনসিভ করেছো। এছাড়াও বমি বমি ভাব, গা গোলানো, খেতে না পারা, অরুচি, ঘুম ঘুম ভাব, ক্লান্ত লাগা, জ্বর আসা, এই সমস্তগুলো হলে প্রেগনেন্সিরই একটা লক্ষণ। অনেক সময় এগুলো হওয়ার পরেও প্রেগনেন্সি কিন্তু আসে না, সেই ক্ষেত্রে হয়তো কোনো কারণে মিসক্যারেজ হয়ে গিয়েছে বা কোনো কারণে ভ্রূণটা গঠিত ঠিকমতো হয়নি, এটা হচ্ছে লক্ষণ দেখা দেয়। এবার হচ্ছে এটা বলবো যে কখন সহবাস করলে ছেলে বা মেয়ে হতে পারে। দেখো, যদি জোড়া, অনেকে বলছে জোড়া দিনে সহবাস করলে নাকি ছেলে মেয়ে হয়ে যায়। সত্যি কথা বলতে আমি কোনো সময় দুটো ছেলে মেয়ের ক্ষেত্রে কোনো সময় আমি জোড়া দিনে ট্রাই করিই নি, জানতামই না করবো কীভাবে, ট্রাই করিই নি। আমি ওই পূর্ণিমার অমাবস্যাটা দেখেছিলাম। আমার মেয়ের সময় যেমন পূর্ণিমার আগে পিরিয়ড এসেছিলো, 3-4 দিন আগে তো পিরিয়ড এসেছিলো, দিয়ে আমি এমনি বেবি ফার্স্ট বেবি প্ল্যানিং কী করবো, বেবি যা হবে যা হবে, ছেলে হোক মেয়ে হোক সে আমারই, যাই হোক সুস্থ হোক, এটাই ভেবেছিলাম। আর সন্তান হয়েছিল, মেয়ে হয়েছিল, খুব খুশি। তারপরে সেকেন্ড বেবির সময় নিজেরা প্ল্যানিং করি। আর তখন যখন দেখলাম আমার এই টাইমটাতে পিরিয়ড এসেছে, নেক্সট টাইম আমাকে পিরিয়ড আনতে হবে অমাবস্যাতে। আর আমার পিরিয়ড আপনা আপ চেঞ্জ হয়ে গেছিলো, নিজে থেকে চেঞ্জ হয়ে পূর্ণিমা থেকে অমাবস্যায় চলে আসে। অমাবস্যার আগের দিন আমার পিরিয়ড আসে। আর তখন আমি ডিসিশন নিলাম যে আমি এবার কনসিভ করবো, আমি সেকেন্ড বেবির প্ল্যানিং করবো। তো আমি সেকেন্ড বেবির প্ল্যানিং করলাম ওই অমাবস্যার আগের দিন পিরিয়ড আসার জন্যই আমি সেকেন্ড বেবির কিন্তু প্ল্যানিং করেছিলাম নিজে ইচ্ছে করে। যেহেতু আমার প্রথমবার এরকম হয়েছে, সেকেন্ড টাইম এই টাইমে ট্রাই করতে দোষ কোথায়, তাই আমি ট্রাই করেছিলাম। ট্রাই করার পরে আমার কিন্তু বেবি বয় হলো। তখন আমি নিজে থেকে বিশ্বাস করলাম যে অমাবস্যার আগের দিন, দুদিন আগে, 3 দিন আগে, একদিন আগে অমাবস্যার টাইমটাতে পিরিয়ড আসা মানেই বেবি বয়ের লক্ষণ বা বয় হতে পারে। আর পূর্ণিমার আগে বা পূর্ণিমার টাইমটাতে পিরিয়ড আসলে পারে মেয়ে হয় বা মেয়ে হতে পারে। নিজের দেখা যেটা সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এইবার হচ্ছে জোড়া দিনে যে আমি সহবাস করেছি এরকমটা কোনো কিছুই নেই, আর আমার খেয়াল নেই সত্যি কথা বলতে। আর আমি ওই টাইমটাতে মানে জোড়া দিনে সহবাস করলে যে ছেলে সন্তান হয় এই জিনিসটা আমি জানতামই না, আর আমি ট্রাই করিই নি। আমি শুধুমাত্র দেখেছিলাম অমাবস্যা টাইমে আমার পিরিয়ড এসেছে, অন্ধকার হয়ে গেছিলো, ওই টাইমটাতে আমার পিরিয়ড এসেছে। সেটা রাতে হোক দিনে হোক কোনো অসুবিধাই নেই তাতে, আমার মন বলে। আর আমার রাতেই পিরিয়ড আসে, রাতেই এসেছিলো। তবে যেই দিন মানে তোমার 12 তারিখে আমার পিরিয়ড এসেছিলো, 12 তারিখে রাত্রিবেলা পিরিয়ড এসেছিলো। সবসময় পিরিয়ডটা কখন আসলো সেটা খেয়াল রাখতে হবে। মানে 12 তারিখে পিরিয়ড এসেছিলো, রাতে এসেছিলো, আগে মানে রাত্রি পিরিয়ড যদি 12টার পরে আসে, 12টার পরে অন্য দিন হয়ে যায়, অন্য ডেট হয়ে যায়, তাই সেই দিনটাই তোমাকে ধরতে হবে, মানে সেই ডেটটাই ধরতে হবে, সেই দিনটাই ধরতে হবে। মানে আজকে রাত্রি তোমার 12টার পরে যদি পিরিয়ড আসে, 12টার পরে পিরিয়ড আসা মানেই সেই দিনটাই তোমাকে ধরতে হবে, মানে কালকে সানডে সেটাই তোমাকে ধরতে হবে, সেই ডেটটাই তোমাকে ধরতে হবে। আজকে শনিবার সেটা একদমই নয়, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পারছো। আর জোড়া দিনে যে সহবাস করলে ছেলে হয় আমি সত্যি জানতাম না, আর আমি সেভাবে ট্রাই করিও নি। আমি অমাবস্যা দেখে ট্রাই করেছিলাম আর আমার ছেলেই হয়েছিল, ঠিক আছে?
এইবার হচ্ছে আমি বলবো যে অমাবস্যার পর দিন থেকে শুরু হয়ে যায় শুক্লপক্ষ, আর পূর্ণিমার পর দিন থেকে শুরু হয়ে যায় কৃষ্ণপক্ষ। সেটা 15 দিন থাকে। পূর্ণিমার পরে কৃষ্ণপক্ষ শুরু হয়, সেই দিন থেকে অমাবস্যার আগের দিন পর্যন্ত থাকে কৃষ্ণপক্ষ, আর অমাবস্যার পরের দিন থেকে শুক্লপক্ষ শুরু হয়ে পূর্ণিমার আগে পর্যন্ত থাকে শুক্লপক্ষ। মানে হচ্ছে অমাবস্যার দুদিন তিন দিন আগে, অমাবস্যার আরও 3-4 দিন পর পর্যন্ত পিরিয়ড আসলে ছেলে সন্তান হওয়ারই লক্ষণ। আর মেয়ে সন্তান হচ্ছে শুক্লপক্ষ, মানে পূর্ণিমার আগে পূর্ণিমার পরে হিসাব একই, ওরকমই আসলে মেয়ে হওয়ারই লক্ষণ। আর আমার সেটা মিলেছে, ঠিক আছে? তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো আমি কি বোঝাতে চাই। এছাড়াও তোমরা কিন্তু এটাও জানো যে সায়েন্স যেটা বলে সেটা হচ্ছে মেয়েদের XX chromosome থাকে, তুমি বিজ্ঞানে হয়তো পড়েছো সায়েন্সে, আর ছেলেদের XY chromosome থাকে। এবার যখন মিলন ঘটে সেই মিলনের সময় যে শুক্রাণু যায়, ওই শুক্রাণুটা তোমার এক্স গেল নাকি ওয়াই গেল সেটা আমরা কেউ জানতেই পারি না। এইবার সায়েন্স বলে যে ওয়াই যদি ছেলেদের ওয়াই মেয়েদের এক্স যদি মেলে তাহলে হয় ছেলে সন্তান, XY baby বয়ের লক্ষণ। আর যদি ছেলেদের এক্স মেয়েদের এক্স থাকে সেটা হচ্ছে মেয়ে সন্তানের লক্ষণ, মানে XX chromosome হচ্ছে মেয়ে সন্তানের লক্ষণ। তো এটা সকলেই জানো, আরও একবার বললাম, এরকমভাবেই একটা ভ্রূণ তৈরি হয় বা এরকমভাবে সন্তান হয়। তারপরেও এই অমাবস্যা তিথি আর পূর্ণিমা তিথিটা অনেকেই মেনে চলে, আমিও মেনে চলি। আর এইসব কথাগুলো আমার ঠাকুমার কাছে শোনা, অমাবস্যা পূর্ণিমার ব্যাপারটা। আমার ঠাকুমার 3টে ছেলে, আবার মেয়েও আছে। আবার আমার আশেপাশে ঠাকুমারা ছিল, তারাও আমাকে বলেছিল এই টাইমে পিরিয়ড আসলে তখন তুই নিবি তো ছেলে হবে, মেয়ে ছিল তার জন্য সবাই একটা ছেলে চাই, তারাও আমাকে এরকম কথাই বলেছিল, সেই মতোই আমি নিয়েছিলাম ইচ্ছে করে। তো এইবার আমি বলবো যে অনেকে জিজ্ঞাসা করতে চেয়েছো যে দিদিভাই তোমার প্রেগনেন্সিতে ছেলের সময় কোন পায়ে বেশি ব্যথা করতো? আমার প্রেগনেন্সিতে ছেলের সময় আমার ডান পায়ে খুব ব্যথা করতো, আমার মেয়ের সময়তেও আমার ডান পায়ে ব্যথা করতো প্রচুর পরিমাণে, পা তুলতে পারতাম না, পা দিয়ে হেঁটে যেতে পারতাম না, এত ব্যথা করতো, যন্ত্রণা করতো। আবার ছেলের সময়তেও তাই সেম, ছেলে হওয়ার পর থেকেই পায়ে ডান পায়ে ব্যথা। তার আগে অত ব্যথাটা অনুভব করতাম না, হালকা হালকা টান ধরা মতো হতো আর কি, পাটা টান ধরা, পাটা তুলতে গেলেই ব্যথা, এরকম হতো। কিন্তু ও হয়ে যাওয়ার পরে আরও বেশি সেই ব্যথাটা শুরু হয়ে গেছিলো। মেয়ে হওয়ার পরেও তাই, আগে অতটা ব্যথা ছিল না, তবে ও হয়ে যাওয়ার পরেই সে টান ধরে পায়ে ব্যথা। 1 মাস ছিল, ডক্টর দেখিয়েছিলাম, বলেছিল যে পায়ে ব্যথা তোমার এখন প্রায় প্রেগনেন্সি তোমার ডেলিভারি হয়ে গেছে, তাও 1 বছর থাকতে পারে, তারপরে ঠিক হবে, তার আগে ঠিক কখনোই হতে পারে না। আর কথাটা একদম সঠিক, আমার সাথে মিলেছে। নেক্সট হচ্ছে অনেকে বলেছে যে স্বপ্ন কি স্বপ্ন দেখতে ছেলের সময়। আমিও ছেলের সময় স্বপ্ন দেখতাম প্রচুর পরিমাণে সাপের স্বপ্ন, মানে খুব সাপের স্বপ্ন দেখতাম। ঘুমিয়ে ঘুমিয়ে কখনো সাপ, মানে সবসময় সাপের স্বপ্ন দেখতাম। আর লাস্টের দিকে বেশিরভাগটাই স্বপ্ন দেখতাম যে আমার মেয়ে হয়েছে, মেয়ে হয়েছে, আমি কান্নাকাটি করছি, কেমন একটা ব্যাপার হচ্ছে স্বপ্নের মধ্যে, এই সবগুলো দেখতাম। বেশিরভাগটা সাপ দেখতাম প্রথমের দিকে, তারপর লাস্টের দিকে ডেলিভারি টাইমের আগে আগে দেখতাম যে আমার মেয়ে হয়েছে, এরকম স্বপ্ন দেখতাম, ঠিক আছে? এছাড়া বেশি কিছু স্বপ্ন আমি আর দেখিনি, এই দুটো জিনিসই দেখতাম। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর মাসিকের পরে মাসিকের পর একটাই জিনিস তোমাদেরকে দেখতে হবে যে পিরিয়ডটা কখন আসছে, অমাবস্যার আগে পরে কি পূর্ণিমার আগে পরে, ওই টাইমটা তোমাদেরকে ফলো রাখতে হবে, তবেই তোমরা বুঝতে পারবে যে ছেলে হবে নাকি মেয়ে হবে। আর মেন কথা হচ্ছে যদি যে কোনো টাইমেই যদি জোড়া দিনে সহবাস করলে ছেলে হয়ে যেত বা মেয়ে হয়ে যেত, তাহলে পৃথিবীতে এত মেয়ে থাকতো না আর এত ছেলেও থাকতো না। তাহলে সবাই মেয়ে চাইলে মেয়েই পেয়ে যেত, ছেলে চাইলে ছেলেই পেয়ে যেত। আর এখন সবাই প্ল্যানিং করেই বেবি নেয়। আমি প্ল্যানিং করেই নিয়েছি আর আমার কিন্তু সাকসেসই হয়েছে, ঠিক আছে? তো আমার কথাগুলো একটুও ভুল নয়, সেটা আমি নিজেও জানি। তবে আমি আমার কথাগুলো, আমার এক্সপিরিয়েন্সগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি আর শেয়ার করেই যাব। কোনো ভুল ইনফরমেশন তোমাদেরকে আমি একদমই দেবো না, সঠিকগুলোই দেবো। যারা ভুল দিচ্ছ তারা কিন্তু এই টপিকে ভিডিও বানানো বন্ধ করো। ভুল ভুল ভিডিও বানানো কম মানে একদম বন্ধ করো, মানুষকে বোকা বানিও না ভিউজের জন্য।